নমস্কার, SurajitManna Creations চ্যানেলের পক্ষ থেকে তোমাদের সবাইকে সুস্বাগতম। আশা করি তোমরা সকলে ভালো এবং সুস্থ আছো। আমি তোমাদের জন্য এই ভিডিওটিতে তুলে ধরছি
দু হাজার পঁচিশ সালের ক্লাস সিক্স তথা ষষ্ঠ শ্রেণীর First unit test তথা প্রথম পর্যায়ক্রমিক মূল্যায়নের জন্য রায় ও মার্টিনের প্রশ্ন বিচিত্রা থেকে বাংলার লাস্ট সেট অর্থাৎ আট নম্বর স্কুলের সেটটি সম্পূর্ণ সমাধান করছি। তোমরা এই চ্যানেলের মাধ্যমে ক্লাস সিক্সের রায় ও মার্টিন প্রশ্ন বিচিত্রা থেকে ভূগোল শেষ করে দিয়েছি। আজকে এই ভিডিওতে বাংলা শেষ করে দিলাম দিচ্ছি। তার সঙ্গে ইতিহাস এবং পরিবেশ বিজ্ঞান বিষয়ে সমাধান পাবে। পরিবেশে তিনটি সেট বাকি, ইতিহাসে তিনটি সেট বাকি, আর পরিবেশ বিজ্ঞানের সেটগুলো চলছে। তার আগে তোমাদের কাছে অনুরোধ, তোমরা ভিডিওটি না টেনে পুরোটা দেখো। ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে জানিও, ভিডিওটিতে লাইক দাও এবং শেয়ার করো, এবং চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে চ্যানেলের পাশে থাকো। আলোচনা শুরু করছি। আট নম্বর model set Bolpur girls high school এবং Lake Town government sponsor girl high school, এই দুটি স্কুলের প্রশ্নপত্র সেটটি আলোচনা করছি। একে দাগে ঠিক উত্তরটি বেছে নিয়ে লেখো। এক দশমিক একে ঘাস ফড়িং কবিতায় ঝিরঝির বৃষ্টির উল্লেখ আছে, অপশান ক্ষয়ে দুবার। এক দশমিক দুই মন ভালো করা রোদ্দুর বাক্যবন্ধটি কবিতায় মোট আছে, অপশান গয়ে তিনবার। এক দশমিক তিনে মুরগিরা, অপশান ক্ষয়ে তিতি ডাক শুনে আসে। এক দশমিক চারে কুমোরে পোকার গায়ের রং আগাগোড়া, অপশান কয়ে মিশমিশে কালো। এক দশমিক পাঁচে শঙ্করের কথায় এমু পাখি ঘোলপুকুরের বড় দিঘির পাড়ে যে গাছের ডালে এসে বসেছিল সেটি হলো অপশান কয়ে সবেদা। এক দশমিক ছয়ে যেন বরফের ড্যাশ কাপড় পরে, অপশান গয়ে রূপালি। এক দশমিক সাতে একটি সাধিত শব্দ বা যৌগিক শব্দের উদাহরণ হলো অপশান কয়ে আপাদ মস্তক। এক দশমিক আটাতে প্রাতঃযুক্ত কাল, অপশান গয়ে প্রাতকাল। দুই দাগে পূর্ণ বাক্যে উত্তর দাও। দুই দশমিক একে মাকড়সা দেখলে কুমোরে পোকা কি করে? মাকড়সা দেখলে কুমোরে পোকা ছুটে গিয়ে তার ঘাড়ে ঘাড় কামড়ে ধরে, কিন্তু তাকে মেরে ফেলে না। শরীরে হুল ফুটিয়ে বিষ ঢেলে তাকে অসাড় করে রেখে দেয়। এক থেকে একাধিকবার এই হুল ফুটিয়ে থাকে, তারপর সেই অসাড় মাকড়সাটাকে মুখে করে বাসায় নিয়ে আসে। দুই দশমিক দুই দাগে ভর দুপুরে কবিতায় বর্ণিত গালচে কি দিয়ে প্রস্তুত? সবুজ ঘাস দিয়ে। দুই দশমিক তিনে ভাষার প্রয়োজন হয় কেন? ভাষা হলো জীবের ভাব প্রকাশের প্রধান মাধ্যম। নিজের মনের কথা অন্যের কাছে পৌঁছে দিতে, আবার অপরের মনোভাবকে বুঝে নিতে প্রয়োজন ভাষার। অর্থহীন শব্দ কখনো ভাষা হতে পারে না। ভাষা না থাকলে ভাব বিনিময় করা যায় না। এখানে ভাষার গুরুত্ব বা প্রয়োজনীয়তা। দুই দশমিক পাঁচের দাগে কবির সঙ্গে ঘাস ফড়িংয়ের নতুন আত্মীয়তা কিভাবে গড়ে উঠেছিল?
কবি অরুণ মিত্র তার ঘাস ফড়িং কবিতায় ঘাস ফড়িংয়ের সঙ্গে তার নতুন বন্ধুত্বের কথা বলেছেন। একদিন যখন ঝিরঝিরে বৃষ্টি শেষ হয়েছে তখন কবি বৃষ্টি ভেজা ঘাসে পা দিয়েছেন সবে, এমন সময় তার দৃষ্টি পড়ে একটি ঘাস ফড়িংয়ের দিকে। সে কবিকে সবুজ মাথা তুলে অনেক রকম খেলা দেখায়। ঘাস ফড়িংকে দেখে কবি মুগ্ধ হয়ে যান এবং এভাবে কবির সঙ্গে ঘাস ফড়িংয়ের নতুন আত্মীয়তা গড়ে ওঠে। দুই দশমিক ছয় কাস্ট্যাং সাহেব প্রায় কত বছর বন্য জন্তুদের সঙ্গে থেকেছেন? চল্লিশ বছর। দুই দশমিক সাতে কোথায় রুমালটা বেড়াল হয়ে গিয়েছিল? ঘাসের উপর পড়ে থাকা অবস্থাতে, ঘাসের উপর পড়ে থাকা অবস্থাতে। দুই দশমিক আটে শূন্যস্থান পূরণ কর। চন্দ্রবিন্দু চ বেড়ালের ড্যাশ রুমালের মা হলো চশমা, তালবস্য, বেড়ালের তালবস্য। দুই দশমিক নয় বুড়োটি কত হাত লম্বা ছিল? দেড় হাত। দুই দশমিক দশে বেড়ালের মতে তিব্বতে যেতে হলে কোন পথ ধরে কেমন করে যেতে হবে? বেড়ালের মতে তিব্বতে খুব একটা বেশি দূরবর্তী স্থান নয়, কলকাতা ডায়মন্ড হারবার, রানাঘাটের পরে তিব্বত। তিব্বত যাওয়ার এই রাস্তা একেবারে সিধে, বড় জোর সোয়া ঘন্টার পথ, অনায়াসেই সেখানে যাওয়া যেতে পারে। দুই দশমিক এগারোতে আশ্চর্য পথটি কোন ধরনের বিসর্গ সন্ধির উদাহরণ? না নিপাতনে সিদ্ধ, নিপাতনে সিদ্ধ, নিপাতনে সিদ্ধ বিসর্গ সন্ধি, বুঝতে পেরেছ? নিপাতনে সিদ্ধ বিসর্গ সন্ধি। দুই দশমিক বারোতে সংখ্যাবাচক শব্দ দিয়ে শূন্যস্থান পূরণ করো। হাতের ড্যাশ আঙ্গুল সমান হয় না, পাঁচ আঙ্গুল সমান হয় না। দুই দশমিক তেরোতে পূরণবাচক শব্দ দিয়ে শূন্যস্থান পূরণ করো। মেয়েটি ষষ্ঠ শ্রেণীতে ড্যাশ স্থান পেয়েছে, প্রথম স্থান পেয়েছে। এরপরে কি রয়েছে? প্রদত্ত শব্দ দুটির মধ্যে দিয়ে সংখ্যাবাচক ও পূরণবাচক শব্দ নির্দেশ করো। দুই দশমিক চার দশমিক একে চতুর্থ, এটা হচ্ছে পূরণবাচক শব্দ, আর দুই দশমিক চোদ্দ দশমিক দুই চারটি সংখ্যাবাচক শব্দ। তিনের দাগে নিচের প্রশ্নগুলি নিজের ভাষায় উত্তর দাও। তিন দশমিক একে কুমোরে পোকা কি দিয়ে বাসা বানায়? কুমোরে পোকার চেহারার বর্ণনা দাও। প্রথমে রয়েছে কুমোরে পোকা কি দিয়ে বাসা বানায়? না কুমোরে পোকা ভিজে মাটি অর্থাৎ নরম কাদামাটি দিয়ে বাসা বানায়। এরপরে কুমোরে পোকার চেহারাটি কেমন? না কুমোরে পোকার দেহ লিকলিকে সরু, এদের সমগ্র শরীরটি আগাগোড়া মিশমিশে কালো, কেবল বোঁটার মতো মাঝের অংশটি হলুদ রঙের। তিন দশমিক দুই শব্দার্থ লেখো। তিন দশমিক দুই দশমিক একে রোয়া, রোপণ করা। তিন দশমিক দুই দশমিক দুই হর্ষ, হর্ষ মানে ছোট বা ক্ষুদ্র। তিন দশমিক তিন থেকে বাক্য রচনা করো। আত্মীয়তা স্বপ্ন। আচ্ছা, আত্মীয়তা থেকে প্রথমে দেখো, আত্মীয়তার মাধ্যমে আমরা একজন অপরের সাথে সম্পর্কিত। আত্মীয়তার মাধ্যমে আমরা একজন অপরের সাথে সম্পর্কিত। এরপর স্বপ্ন, পাহাড়ে চড়ার স্বপ্ন ছিল তার, পাহাড়ে চড়ার স্বপ্ন ছিল তার।
এরপর সন্ধি বিচ্ছেদ করো, লক্ষ্য করো তিন দশমিক চারের দাগে রয়েছে তিন দশমিক চার দশমিক একে নীরব, নিহ যুক্ত রব নীরব। তিন দশমিক চার দশমিক দুই আশ্চর্য, আ যুক্ত চর্য আশ্চর্য। তোমাদের বাংলায় ফার্স্ট সামেটিভ ইভ্যালুয়েশনের যতগুলো সেট ছিল রায় মার্টিন প্রশ্ন বিচিত্রা সবগুলো সেট সম্পূর্ণ করে দিলাম। আর ইতিহাস এবং পরিবেশ বিজ্ঞান বাকি রয়েছে, তোমরা আমার পরবর্তী ভিডিওগুলো লক্ষ্য করো, লক্ষ্য করলে সেই পরিবেশ এবং ইতিহাসের সমাধান পাবে। আর এই ভিডিওটি পুরোটা লক্ষ্য করার জন্য বা পুরোটা দেখার জন্য তোমাদের সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।